আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel and Facebook page SK best ever food. কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি একটা ডেঞ্জারাস ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেক কিছু তো খেলাম, এখন আমি এমন একটা জিনিস নিয়ে হাজির হয়েছি যেটা কাঁচা খাওয়া একেবারে কষ্টকর জিনিস। এই দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কচু নিচে, এটাকে বিভিন্ন রকম কচু বলে, এটাকে বিভিন্ন রকম নামে বলে আর কি। এই দেখেন, আপনারা কে কী নামে এটাকে বলেন জানি না, তাই এটা আমি খেয়ে আপনাদেরকে দেখাবো। এটা টেবিলে আটে না আর কি, এত বড়, এই জন্য এটাকে কেটে দুই টুকরো করে নিয়েছি। সো ভিউয়ার্স, আমাকে একজন কমেন্ট করে যে ভাই একটা কাঁঠাল খাওয়ার ভিডিও দেন, আম খাওয়ার ভিডিও দেন, না ফল খাওয়ার ভিডিও দেন। তো বড় ভাই আমি বলতে চাই, আপনি আমার ভিডিও লিস্টে ঢুকবেন, ঢুকে দেখবেন আমার কাঁঠাল খাওয়ার চ্যালেঞ্জ আছে দেওয়া, আম খাওয়ার ভিডিও আছে। আপনি হ্যাঁ এভাবে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে থাকবেন কী ধরনের ভিডিও দেখলে ভালো হয় দিলে। সো ভিউয়ার্স, আজকে আমি নিয়েছি কচু, আর আছে এখানে চিলি সস, সাথে টক আছে দেওয়া। আল্লাহ জানে কেমন করে খাবো আজকে এটা। শুরু করে দিয়েছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় অত্যন্ত দয়ালু। তো ভিউয়ার্স, যারা ইউটিউব থেকে আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করুন, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। তো বন্ধুরা, খাবার শুরু করছি। কোন দিক থেকে শুরু করি? এটাকে খেতে হবে।
এইটা খাবো। ভিউয়ার্স, আমাদের বাংলাদেশের একজন কন্টেন্ট ক্রিয়েটার এক ভাই এই কচু খেয়েছিল, খেয়ে বলছিল আমার কাছে কোনো ব্যাপারই না, সেই স্বাদ। আমি দেখার পর থেকে, ওটা ভিডিওটা দেখার পর থেকে আমিও চিন্তা করছি না আমি একদিন এই কচু খেয়ে ভিডিও বানাবো। আমার হাতগুলো এখনই চুলকাচ্ছে। প্রচণ্ড গরম। বিসমিল্লাহ। মনে হয় কেশুর খাইতেছি, কচু না। গলা মনে হয় একটু একটু খাই যাইতেছে। খাই যাই গা, খামু, খাইয়াই সারমু।
আমার এগুলো দিয়ে কেমন জানি একটু চুলকাচ্ছে। খা বাবা খা, একটু পরে বুঝবি রিয়াকশন। ওরে বাপরে বাপ, গলার যে অবস্থা হয়েছে। এই কচুকে আপনারা কে কি নামে ডাকেন একটু কমেন্ট বক্সে জানাবেন ভিউয়ার্স। দেখছেন, এইটা ধরছি, এইটাই খাই। গলার মধ্যে মনে হয় যে ইন্দুর ধরে দৌড়াদৌড়ি করতেছে।
আমার অবস্থা খারাপ, গলা মনে হচ্ছে ফুলে যাবে আর কিছুক্ষণের মধ্যে। ভিউয়ার্স, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য এত কষ্ট করে এসব ডেঞ্জারাস ভিডিওগুলো বানাই। দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আপনারা অনেককে ভাইরাল করে দিয়েছেন, অনেকের চ্যানেল অনেক দূর আপনারা অনেক বড় করে দিয়েছেন, আমাদেরকে একটু সাপোর্ট করেন, আমরা যাতে একটু কিছু ভালো ভালো ভিডিও এরকম নিয়ে আপনাদের সামনে আসতে পারি। সো ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কেউ ভুল করে এসব কচু খেতে যায় না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।